এই হচ্ছে আজকে সকালের জলখাবার, লুচি আর বেগুন ভাজা। রোববারের জলখাবার তো একটু স্পেশাল হতেই হবে বলো, তাই আজকে তরকারি করিনি, বেগুন ভাজা করেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, এখন স্নান টান করে চলে এসেছি, কারণ রান্না বান্না করতে হবে। রান্নাঘর আজকে যেহেতু রোববার, রোববার যেহেতু রান্নাবান্নার ব্যাপার আছে, তাই চলে আসলাম রান্নাঘরে, রান্না করবো। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি। তো ওখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, শাক কেটে নিয়েছি। এদিকে মাংসের জন্যে মশলা করে নিয়েছি, সব আদা রসুন কেটেছি, তারপর আর সব কাটবো। এদিকে দেখো মাংসটাকেও ধুয়ে রেখেছি। তো এদিকে লাল শাক দেখো বসিয়ে দিয়েছি, ভাত একদিকে হয়ে গেছে, আর এদিকে লাল শাক বসিয়ে দিয়েছি। তারপর মাংস আর ধনে পাতার চাটনি করবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো, আর এদিকে দেখো বড়িও ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আলু নিয়ে নিয়েছি, নতুন আলু ধুয়ে নিয়েছি ভালো করে। অনেক তো নোংরা থাকে, এর মধ্যে মাটি থাকে, তবে ছুল। এই নতুন আলু দিয়ে আজকে মাংস করব, আজকে ফার্স্ট। আর এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এদিকে দেখো আমি পালং পুঁই শাক, আমার শাক হয়ে গেছে, বড়ি দিয়ে করে নিয়েছি। আর এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি মাংস দিয়ে। আর এদিকে আলু ভাজছি, মাংসের আলু ভাজছি। এদিকে দেখো মশলা করে নিয়েছি, লঙ্কা আছে এর মধ্যে অনেকটা, ধনে পাতা। আর এদিকে দেখো পেঁয়াজও কেটে নিয়েছি। তো সে রোববার না একটু চাপ থাকে বেশি, বেশ খাটাখাটনি কাজ বেশি থাকে। সব চলছে রান্না বান্না বেশ। কিন্তু 1:45 বাজে, 2টো বাজতে 5, 10, 15 মিনিট বাকি, তাড়াতাড়ি করতে হবে। মাংস করে আবার ধনে পাতার পেস্টের চাটনিটাও করতে হবে। এগুলো করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে দিতে হবে। অনেকটা বেলা হতে যায়, তবুও একটুখানি যে একটুখানি ব্রেকফাস্টটা হেভি করেছি লুচি টুচি, তাই সবাই খেতে চাইবে না, কিন্তু তবু তাড়াতাড়ি তো আমাদের করতেই হবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এদিকে দেখো সমস্ত কাজগুলো গোছানো হয়নি, কখন কি গোছাবো, হাফ গোছাতে গোছাতে রেখে দিয়েছি, সব এনেছি, কখন কি গোছাবো আমি জানি। এদিকে দেখো পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, আলু ধুয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা হলে টমেটো দিয়ে দেবো, তারপর মশলা দিয়ে টমেটো দিয়ে দেবো। চলো টমেটোটা দিয়ে দিই।
তো এদিকে দেখো সব মশলা দিয়েছি, যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপর মশলাটাকে দেবো। তো দেখো আমি তো মাংসটা দিয়ে দিয়েছি, মশলা কষে আসলে তো তারপর আমি আলুটা দিয়ে দেবো। তো চলো দেখি রান্নাঘরে যে মাংসটা কতদূর হয়েছে। মাংসটা তো বসিয়ে গেছি, জল দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছিলাম, কষানো হয়ে গেছে আর জল দিয়ে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। আবার দেখি কি কতদূর হয়েছে, মনে হয় হয়েই গেছে। চলো এ দেখো মোটামুটি হয়ে গেছে। এবার ধনে পাতা একটু ছড়িয়ে দিয়েছি, বেশ কালারটা দারুণ এসছে। দেখো ফোনে অতটা ভালো করে বোঝা যায় না, রিয়েলে যতটা সামনে যতটা ভালো কালারটা আসে। দেখাচ্ছি একবার, পাতলাই করলাম, পরে ঘন হয়ে যাবে। এদিকে দেখো ধনে পাতার চাটনি করে নিয়েছি, বেশ অনেকটা করেছি যাতে খেতে ভালো লাগে। আর এদিকে স্যালাড কাটবো বলে নিয়ে নিয়েছি, আর সঙ্গে লেবুও থাকবে আজকে। তো চলো এগুলো সব কেটে কুটে নিই, পরে তোমাদের দেখাচ্ছি।
এদিকে আজকে দেখো এদিকে চিকেন, আর এদিকে দেখো বড়ি দিয়ে শাক, আর ওদিকে আছে ধনেপাতার চাটনি আর স্যালাড আর সঙ্গে ভাত। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা করছি।
এখন হয়ে গেছে সন্ধে, সন্ধেবাতি দিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে চা করবো বলে। কম্বল থেকে উঠতে ইচ্ছা করছিল না, এত ঠান্ডা লাগছে, কম্বলে তারা ঢুকলে আর বেরাতে ইচ্ছে করে না। তো কী করা যাবে, বেরাতে তো হবেই। তো এখন চা করব, চাটা করে খাই আগে, খুব ঠান্ডাও লাগছে। তো চলো এই পুজো দিয়েছি বলে আর সোয়েটার পরে সবাই পুজো দিয়ে চেঞ্জ করলাম, তো এবার চাটা করে তারপর সোয়েটার পরবো। দেখো এদিকে রাতের খাবার গরম করে নিয়েছি, এখানে মাংসটা গরম করে নিচ্ছি। এদিকে মেয়ে খাবে, দেখো ফ্রাইড রাইস খাবে মেয়ে, আর এদিকে আমাদের রুটি আর সঙ্গে স্যালাড। তো চলো ভিডিওটা বড় করছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিই, কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।